আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো এই যে আমি এখন সি বিচে চলে আসছি। কালকে পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে গেছিলো, যার কারণে আর আমি দেখাইতে পারিনি। আর বিচে এসেছিলাম রাত্রে, রাত্রে তো অন্ধকারে সেভাবে বোঝার উপায় নাই, তো ওই জন্য দেখাতে পারিনি। আর এই যে এখন সকালবেলা কয়টা বাজে, এখন 8টা 8:30। আমাদের হোটেলে খাওয়া দাওয়া সেরে এখন আমরা চলে আসলাম বিচে। এই যে এখানে তোমাদের ভাইয়া আছে, ছেলের সামনে। এই হচ্ছে অবস্থা, ভালোই বেড়াচ্ছি, ঘুরছি, ঘুরতে এসছি, ঘুরবো এটাই তো স্বাভাবিক। আর এই যে পিছনে দেখো এগুলো সব দোকানপাট আছে, টুকিটাকি কেনাকাটা এবার কিছু তেমন করার নাই, টুকিটাকি একটু কিনবো। তো চলো তোমাদেরকে বিচের ভিউটাই দেখাই, আমার ভিউ দেখিয়ে কি হবে, বিচ দেখাই তোমাদের। চলো খুলো স্যান্ডেল খুলো। এই যে চলে আসছি বিচে। এই যে এই যে ঢেউ। হাসিন অত দূরে যাও না, ভিজাও না আমাকে, ভিজাও না,
তুমি যাবে না
ভিজাও না, ভিজাও না।
না, তোমাকে ভিজাবো তো।
এই হচ্ছে সুগন্ধা বিচ।
চলো স্পিড বোটে উঠি গা। আম্মু, স্পিড বোটে উঠি গা, চলো।
থামো, ভিডিও করছে। এই যে আমার ছেলে মজা করছে, দুষ্টু পাখিটা মজা করছে, মজা। এই যে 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 খুব ভালো লাগে যখন ঢেউটা পায়ে আসে না, দারুণ।